কাছে মাথা নত করেননি, সেই আমাদের মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বারবার জেলে গিয়েছেন, সেই স্বৈরাচারী এরশাদের আমল থেকে তিনি নির্যাতনের শিকার হয়েছেন এবং এই 17 বছর আপনারা জানেন এই লেডি হিটলার শেখ হাসিনা কিভাবে তাকে নির্যাতন করেছে, তাকে একা রেখেছেন এবং ওখানে বসেই তাকে স্লো পয়জন দিয়ে আজকে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা হাত তুলে আমাদের মায়ের জন্য দোয়া করব, আমরা মন থেকে দোয়া করব, আমাদের মা, আমাদের মা আমাদের কাছে ফিরে আসবেন, আমাদের মা আমাদের কাছে সুস্থ হয়ে ফিরে আসবেন। আমরা তার জন্য প্রাণ ভরে দোয়া করব যেন আগামী দিনে এই বাংলাদেশের যে গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছেন, যে মানুষের জন্য যুদ্ধ করেছেন, সেই গণতন্ত্র যেন মানুষের হাতে, তার হাতেই যেন ফিরিয়ে দিতে পারেন। আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। গণতান্ত্রিক নেত্রী, গণতন্ত্রের মা, গণতন্ত্রের রক্ষা কবচ দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসতে পারেন। আগামী দিনে তিনি এই বাংলাদেশের নেতৃত্ব দেবেন এবং আমাদের দেশনায়ক তারেক রহমান তিনিও সুস্থ হয়ে এই বাংলাদেশে ফিরে আসবেন এবং আগামী দিনের নেতৃত্ব দেবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া আমাদের মা যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং সকলে আপনারা তার জন্য হাত তুলে প্রাণ ভরে দোয়া করবেন। বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এখন নামাজের টাইমে একটু বিরতি দিতে আছে, আপনার নামাজ আজানের জন্য বিরতি দিতে আছে। আমরা আজানের পরই সাথে ইনশাল্লাহ আর আমার নামাজ পড়িয়া ইনশাল্লাহ দোয়া পাবো। নামাজের আগেই আমাদের মিলাদ হবে, নামাজের আগে আজান পর আমরা দোয়া করবো ইনশাল্লাহ, 5 মিনিট পর।
এখন আজান দিবে, এই জন্য আমরা 5 মিনিট বিরতি দিয়েছি। আজানের পরে আমাদের মেইন যে দোয়া মুক্তির জন্য এটা আমরা শুরু করবো ইনশাআল্লাহ। নামাজের আগেই আমরা এগুলো শেষ করে ফেলবো, সমস্যা নেই।